ধন্যবাদ প্রিয় ছাত্র মিজানুর রহমানকে তো সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। তো আমার অনেক প্রিয় ছাত্র আছে, এর মধ্যে মিজানুর রহমান একজন। তার সফলতার পিছনে, এই পর্যায়ে যাওয়ার পিছনে অবশ্যই সে পরিশ্রম, পরিশ্রমের সফলতার চাবিকাঠি। আমি তার জন্য দোয়া করি সে যেন আরো উত্তরোত্তর সফল হয় এবং ভালো একটা পজিশনে তার অবস্থান সে যাতে নিতে পারে। শুধু ছাত্রদের নিয়ে ব্যস্ত থাকলে হবে না, নিজের কেরিয়ারটাও গঠন করতে হবে। আমি মিজানকে তার কেরিয়ারটাও সঠিক জায়গায় স্থাপন করার জন্য বা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব। পাশাপাশি আমাদের গ্রামে যারা তোমরা আজকে এই কৃতিত্বের জন্য সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছ, তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার জন্য আমি সুনামগঞ্জ থেকে আজকে বন্ধের মধ্যে আসছি। যদি আমার কথায় তোমাদের সামান্যতম উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। তো আমার কিছু কথার মধ্যে বাস্তব ধর্মী কিছু কথা আমি বলবো তোমাদেরকে, যে আমরা অনেক কাজে সফল হই, অনেক কাজে বিফল হই। বিফলতা বিফলতাই হচ্ছে সফলতার চাবিকাঠি। কেউ যদি ফেল না করে পাশের কি মর্ম বা কি আনন্দ সে বুঝতে পারবে না। কেউ যদি অভাবে না পড়ে তাহলে সচ্ছলতা কি আহ মর্ম এটা সে বুঝতে পারবে না। অভাবটা অনুধাবন করতে হবে, প্রবলেম ফেস করতে হবে, সমস্যা করতে হবে, না হলে এই সমাধান কি জিনিস এটা সে বুঝবে না। দুঃখ ভোগ করতে হবে, না হলে কষ্ট কি জিনিস এটা সে বুঝবেই। অন্ধকার না থাকলে আলোর যেমন মূল্য নেই, আলো না থাকলে অন্ধকারের কোনো মূল্য নেই। একটা একটার সাথে সম্পৃক্ত, অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আমরা যারা জীবনে বিভিন্ন কাজে কর্মে বিফল হই, এতে করে আমরা হতাশায় নিমজ্জিত হব না। আমরা পুনরায় আমাদের কেন এরকম হলো এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। কোন জায়গায় আমাদের গ্যাপ আছে, কোন জায়গায় ত্রুটি বিচ্যুতি আছে, কোন জায়গায় আমরা পরিশ্রম কম করেছি, ওই জায়গাগুলো চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় তার জন্য একটা প্ল্যান করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। পড়াশোনা তো ঠিক এরকমই, সবাই ভালো রেজাল্ট করতে পারে না, কিন্তু চেষ্টা তো সবাই করেছে, কম বেশি চেষ্টা কিন্তু পরীক্ষার আগে কিন্তু সবাই আশা করছে যে আমি প্লাস পাই, এর উপরে তো আর কোনো আশা নাই, এ প্লাসের উপরে কোনো আশা আসেনি। আমরা যে সময় পড়াশোনা করছি এই সময় তো প্লাস মাইনাস এটা আসছিল না, first division, second division, third division, আর একটা ডিভিশন।
তো আমার এই SSC উনিশশো সাতাশি আমরা পরীক্ষা দিয়েছিলাম উনিশ জন ক্যান্ডিডেট। আমি সায়েন্সের ছাত্র, পরীক্ষা তো সবারই ভালো হয়েছে মাশাআল্লাহ, কিন্তু রেজাল্ট মাত্র তিনজন পাস। আমরা ভালো ছাত্রী ছিলাম মোটামুটি। তো আমার সেকেন্ড ক্লাস আসে ইলেকট্রিকের চৌরাশি, ইলেকট্রিক ম্যাথে চৌরাশি নাম্বার, আর একটার মধ্যে লেটার আসে ধর্মশিক্ষায় লেটার আসে। যাই হোক, আমরাও তো স্বপ্ন দেখছিলাম যে ফার্স্ট ক্লাস পাইনি, কিন্তু সম্ভব হয়েছে না, আমরা তো তেমনি থাকিনি। মিজান একটা কথা সত্য বলছে যে পারিবারিক অবস্থার উপরে ভিত্তি করে যার যার স্বপ্নটা, তুমি যে বিল্ডিং বানাইতা, তোমার ইট সিমেন্ট রড এগুলো কি আছে এটার উপরে নির্ভর করে তো বিল্ডিং বানাই দিবি। কোন রড নাই, সিমেন্ট নাই, তুমি যদি পাঁচতলা ফাউন্ডেশন দাও খামই তো নি, খামই তো। আমরা কিন্তু প্রচুর সংগ্রাম করছি, যুদ্ধ যারা কয়, অস্ত্র নিয়ে যুদ্ধ না, ক্রাইসিসের সাথে যুদ্ধ, ঠিক আছে। এখন পরিবারের সদস্য সংখ্যা মনে করো যে দশ বারো জন, খেতে খামারে কাজ করতে কামলা লাগে দশ পনেরো জন, ঠিক আছে না নি? অনেক কামলারা যদি কাজ না করে, ক্ষেত যদি আমরা না করি, ফসল যদি না ফলাই, আমার বাবা তো হচ্ছে সময় চাকরি করতো না, দেখা পাইতো। আমরা তো এগুলো মাথায় রাখছি, এর লাগে আমরা কিন্তু কাজও করছি, কামলার সাথে নিজে কাজ করছি, খেতে হাল চাষ করছি। এরপরে স্কুলের টাইম, স্কুল কিন্তু মিস নাই, ঝড় বাদল আটকাইতে পারতেন। তো এই যে ফ্যামিলির সাপোর্ট, সাপোর্টটা আমরা দিলাম, দেওয়ার কি হলো, ফ্যামিলির যে চাকাটা এটা কিন্তু সচল রয়েছে। সচল থাকার কারণে পড়াশোনার পাশে পড়াশোনার খরচ আছে না, ন্যূনতম একটা পড়াশোনা পড়াশোনা সম্ভব না। খাতা কলম দিতে কত টাকা লাগে? আজকে মনে করো প্রাইমারিতে যে সমস্ত বাচ্চা কাচ্চা পড়ে অনেকেই খাতা আনে না, কলম আনে না। এই যে ফ্যামিলির যে মা বাবা আছে, এরা কি সচেতন? এরা কি বাচ্চার প্রতি যত্নশীল? অবশ্যই না। যত্নশীল থাকলে তো তার বাচ্চাটা স্কুলে আসার আগে দেখলো নি তার কি সমস্যা আছে, তাই কতটুকু সাপোর্ট দেওয়া যায়, স্কুলের মধ্যে পৌঁছায় দেওয়া, এটা কিন্তু মা বাবা বা অভিভাবকের দায়িত্ব ছিল। কিন্তু আমরা বেশিরভাগই অভিভাবক অসচেতন, অবহেলা করি বাচ্চাদের। তোমরা যারা আজকে জীবনের অনেকটা পথ কিন্তু পেরিয়ে আসছো, এই ক্লাস ওয়ান থেকে লইয়া কত বছর গেল, এখন কিন্তু সফলতার কাছাকাছি যাও নাই। তোমরা যদি মনে করো আমরা প্লাস পাইছি আর কিছু করার নাই, তাহলে তো হবেই না।
ইন্টারমিডিয়েট যে সিলেবাসটা, বিশেষ করে সায়েন্সের সিলেবাসটা লং সিলেবাস, এখানে গিয়ে প্রচুর পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়। পড়াশোনা তো অবশ্যই করতে হবে, পাশাপাশি প্রাইভেট সহযোগিতা দরকার। কলেজে তো মনে হয় ক্লাস বেশি হবে না, ভালো ভালো কলেজগুলোতে বেশিরভাগ বন্ধ থাকে, সরকারি ছুটি থাকে। কাজেই তোমাদেরকে ওইভাবে প্রাইভেট ক্লাস করে অনলাইনে ক্লাস করো বা যেভাবে করো, তোমাদের কিন্তু সিলেবাসটা কমপ্লিট করতে হবে, পাশাপাশি পরীক্ষা দিয়ে নিজের সুন্দর করে প্রস্তুত করতে হবে। তো তুমি প্রাইভেট পড়ো বা অনলাইনে ক্লাস করো, যে ক্লাসগুলো তুমি করবে এগুলো তো ওখান টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, খরচের ব্যাপার। ওখান খরচ শুরু হইলো, এতদিন তো তেমন একটা খরচ ছিল না, এখন খরচ শুরু হবে। আমি তোমার কোন গার্জিয়ান আছে, কোন মা বাবা আছে যে তোমাদেরকে খরচটা ঠিক মতো দিতে পারবে? যদি দিতে পারেন তোমরা তো অবশ্যই কাজ করবে, যদি না দিতে পারে তাহলে তো বিকল্প চিন্তা ভাবনা অবশ্যই করতে হবে, কারণ তোমাদেরকে তো এই টার্গেটে পৌঁছাইতে হবে। যারা আর্থিকভাবে অসচ্ছল, গরিব, তারা অনেক সময় ইয়ে করে দুই তিনটা ছাত্র পড়ায়, করে নিজের খরচটা সে কি করে, সে আর্ন করে, উপার্জন করে, করিয়া এরপরে নিজে পড়ে, এরপরে সে টার্গেটে পৌঁছায়। এরকম কিন্তু অনেক ছাত্র আছে, আমার দেখা আমার দেখা অনেক ছাত্র আছে। কি বলবো, জীবনটা যে কিভাবে পরিবর্তন হয় এটা আমি মানে নিজের চোখে দেখলাম। তোমরা হয়তো এই বিশ্বাস নাও করতে পারো। আমি যে সময় ইয়ে দিই উনিশশো আটানব্বইতে মাস্টার্স পরীক্ষা দিই এমসি কলেজে, তো ফোর্থ ব্লকে একটা স্টুডেন্ট, সে জিওলজিতে অনার্স আর কি করতো, এত গরিব বলার।